বিমান মাটিতে পড়ার মাত্র এক সেকেন্ড আগে ইজেক্ট করেছিলেন ফ্লাইট লেফটেন্যান্ট Towkir Islam Sagar. এটি কোনো অনুমান নয়, এটি ভিডিও বিশ্লেষণ এবং ইজেকশন পয়েন্টের ভৌগোলিক তথ্যভিত্তিক বাস্তবতা। নিরাপদ বেরিয়ে আসার অর্থ তখনই হয় যখন Pilot বিমান থেকে এমন উচ্চতায় বের হতে পারেন যেখানে প্যারাশুট সময় নিয়ে খুলতে পারে এবং নিরাপদ গতিতে ভূমিতে নামিয়ে আনে। F-7 BGI এর মতো একক ইঞ্জিন বিশিষ্ট পুরনো প্রযুক্তির যুদ্ধ বিমানে এ ধরনের নিরাপত্তা নিশ্চিত করতে হলে ন্যূনতম সাধারণত নিরাপদ ইজেকশনের জন্য সাধারণত 200 থেকে 300 মিটার উচ্চতা এবং নিম্ন গতি প্রয়োজন। অথচ তৌকিরের ইজেকশন উচ্চতা ছিল আনুমানিক 9 থেকে 10 তলার সমান, প্রায় 30 মিটার। গতি ছিল 150 থেকে 200 কিলোমিটার প্রতি ঘন্টা। এই গতিতে এই উচ্চতা থেকে প্যারাশুট খুললেও সেটি পুরোপুরি স্থিতি পায়নি। ফলে ইজেকশনের পর তিনি বিল্ডিং ভেঙে অফিস কক্ষে পড়ে যান এবং বাঁচার সম্ভাবনা বিলুপ্ত হয়ে যায়। তবে তার এই মৃত্যুর আগেও তিনি যেটা করে গেছেন সেটি শুধু প্রশিক্ষণের শিক্ষা নয়, এটি এক সৈনিকের মানবিক চেতনার বাস্তব উদাহরণ। বিমান যখন মেকানিক্যাল ব্যর্থতায় নিয়ন্ত্রণহীন হয়ে পড়ে তখন সেটি এক পাগলা ঘোড়ার মতো আচরণ করে। এটি কোথায় গিয়ে পড়ে তা কেউ বলতে পারে না। যদি তৌকির নিজের প্রাণ বাঁচানোর জন্য প্রাথমিক পর্যায়ে ইজেক্ট করতেন তাহলে হয়তো তার মৃত্যু হতো না, কিন্তু তার নিয়ন্ত্রণহীন বিমানটি বিধ্বস্ত হতো জনবহুল এলাকাতে, বাড়ি, রাস্তাঘাট, দোকান অথবা স্কুলের মূল ভবনের উপরেই। তৌকির সেই ঝুঁকি নেননি। তিনি বিমানটিকে শেষ মুহূর্ত পর্যন্ত মাটিতে নামিয়ে আনার চেষ্টা করেন, যার ফলে তা মাঠে পড়ে স্লাইড করে একপাশের বিল্ডিংয়ে ধাক্কা মারে। এই দায়িত্ববোধ এবং আত্মত্যাগের বিরুদ্ধে যখন কেউ বলে সে তো আগুনে পুড়ে মারা যায়নি, তাহলে কি সে চেষ্টা করেনি? এটি শুধু একটি শহীদের অপমান নয়, এটি একটি জাতির সামরিক নৈতিকতার অস্বীকৃতি। কারণ একটি যুদ্ধ বিমানের ককপিট বা ইজেকশন চেম্বার আগুন প্রতিরোধী হলেও ফুয়েল ইনহেল করলে বা উচ্চ গতিতে নিচে পড়লে পাইলটের শরীরে অভ্যন্তরীণ বার্ন, ব্রেন হ্যামারেজ, হাড় ভাঙ্গা ও শ্বাসতন্ত্রের জটিলতা সৃষ্টি হয়। তৌকিরের শরীরে এর সবই ছিল এবং এটি রেকর্ডভুক্ত। তৌকির ইসলাম ছিলেন তার ব্যাচের অন্যতম সেরা, সৎ, দৃঢ়চেতা, নম্র এবং দেশপ্রেমিক। তিনি দায়িত্ব পালনে কখনো শিথিল হননি। দুর্ঘটনার পর তার স্ত্রী আকসা বলছিলেন, যদি সে বেঁচে থাকে আর জানে এত বাচ্চা মারা গেছে, সে নিজেকে ক্ষমা করতে পারবে না। এই একটি বাক্যই তৌকিরের চারিত্রিক পরিচয়। একজন মানুষ যিনি নিজের দায়িত্বের প্রতি এতটা নিষ্ঠাবান ছিলেন, তাকে নিয়ে বিভ্রান্তিকর বক্তব্য ছড়ানো শুধু অন্যায় নয়, এটি জাতীয় বিবেককে আঘাত করার শামিল। তৌকির ইজেক্ট করার পর নিজে কোথায় পড়বেন সেটাও জানতেন না। যে গতিতে বিমান চলছিল তাতে নিজেকে বাঁচানোর জন্য তার হাতে সময় ছিল না, বরং তার মৃত্যুর ধরনই প্রমাণ করে তিনি শেষ পর্যন্ত চেষ্টা করেছেন ক্ষয়ক্ষতি সীমিত রাখতে। শুধু একজন দক্ষ Pilot নয়, একজন দায়িত্ববান মানুষ হিসেবেও তিনি সফল। এই ঘটনার পরে সামাজিক মাধ্যমে যেভাবে অনুমান ও বিকৃত তথ্য ছড়ানো হয়েছে তা উদ্বেগজনক। কেউ কেউ বলেছে ওর শরীর তো পুড়ে যায়নি। এ ধরনের কুরুচিপূর্ণ কথা একজন শহীদের আত্মত্যাগকে অপমানিত করে। এদের উদ্দেশ্য শুধু ক্লিক বেইট বা রাজনৈতিক মুনাফা, মানবিকতা নয়। এদের প্রশ্ন করার আগে নিজের বিবেকের সামনে দাঁড়ানো জরুরি। তৌকির ইসলাম সাগরকে অপপ্রচারের হাত থেকে রক্ষা করা মানে কেবল একজন পাইলটকে সম্মান জানানো নয়, এটি জাতীয় নিরাপত্তা, সামরিক নীতি ও মানবিক চেতনার প্রতি আস্থা পুনঃপ্রতিষ্ঠা করা। যারা তৌকিরকে চিনতেন না, তারা যেন তার সম্পর্কে বিভ্রান্তিকর বক্তব্য না ছড়ান। যারা তাকে চিনতেন, তাদের কাছে তৌকির এক নীরব নায়ক, যিনি দায়িত্বের জন্য জীবন দিয়েছেন, গুজবে নয়। এখন সময় শহীদ তৌকির ইসলাম সাগরের আত্মত্যাগকে সম্মান জানানোর, অপপ্রচারের মুখে সত্য তুলে ধরার এবং জাতিগতভাবে এমন আত্মদানকে স্বীকৃতি দেওয়ার। তার স্মৃতি জাতির প্রতিটি পাইলটের চেতনায় স্থায়ী হয়ে থাকুক, সাহস, দায়িত্ব আর মানবিকতার প্রতীক হয়ে।